আমি ছেড়ে, আরে হাতটা ছেড়ে দিন আপনি।
গণপতি ভবামহে বাসমমं নিধত্বাं চ নিধপতি ভূ ভবামহে বাসমমं। ॐ स्वस्ति स्वस्ति स्वस्ति। ॐ ह्रीं काली त्वं वेधा त्वं देवी शूरा सुरेश्वरी भगवती प्रगच्छति শ্রীকালিকে নমস্তুভ্যम्।
Thank you.
Gift Deblina.
করছি যে আপনাদের এটা প্রথম বছরের দুর্গাপুজো, কিন্তু আগামী 20 বছর পরে এই শ্যামা পুজোর কথা কলকাতাবাসী সবাই জানবে, সেটাই কামনা রইল। এবং আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা আমার তরফ থেকে যে এই উদ্যোগটা নিয়েছেন। ভীষণ শক্ত একটা পুজো, প্রথম বছর, অনেক আশা আশঙ্কা, কিন্তু মায়ের আশীর্বাদে সব ভালো হবে এবং আবার আপনাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। ভালো থাকবেন, শুভ দীপাবলি।
মেমেন্টো কালী ঠাকুর
গ্রুপ প্রথম কালী পুজো, এটাতে আমি থাকতে পেরে আমি রিয়েলি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, মানে আমি খুব ধন্য মনে করছি নিজেকে।
সবাইকে শুভ কালী পুজো এবং দীপাবলির শুভেচ্ছা জানাই এখানে যারা উপস্থিত আছেন। সাজন দাস আমাদের যিনি আজকে অ্যাঙ্কারিং করছেন, তাকেও অনেক অনেক ধন্যবাদ, দুর্ধর্ষ অ্যাঙ্কারিং করছে। আর সব থেকে ভীষণ ভালো লাগছে যে এত মানুষের সমাগম। আমরা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমরা সবসময় কোনো অনুষ্ঠানে গিয়ে আপনারা যারা আমাদেরকে নির্বাচিত করে থাকেন, আমাদের সুবীর সর না, দেখতে পাচ্ছি না কাউকে। আপনারা যারা আমাদেরকে নির্বাচিত করে থাকেন, আপনাদেরকে দেখতে পেলেও আমাদের খুব ভালো লাগে। আর পার্ণব অর্থাৎ আমার রিমো, তার আমন্ত্রণে আপনাদের মাঝে প্রত্যেকবারই আমার আসা হয়। আপনাদের যা যা কালচারাল ফাংশনস থাকে, ইউথ ফোরাম যেটা ডবল ই ব্লক ইউথ ফোরাম করে থাকে, সেগুলো তো আসি, কিন্তু এবারের পুজোটা একেবারে অন্যরকম, মানে অসাধারণ আমার লাগলো এই পরিবেশ। আর সব থেকে ভালো লাগছে আপনারা যারা আমার মায়েরা বোনেরা বসে আছেন, আমার পরম আত্মীয় যারা বসে আছেন, তাদের এখানে এত মানুষের সমাগম খুব ভালো লাগছে। আর প্রথম বর্ষে এত সুন্দর শুরু হলো, আগামী বছরগুলো অনেক অনেক ভালো হোক আর এটা আরো বৃহত্তর জায়গায় পৌঁছাক। সল্টলেকের 1 নম্বর পুজো হিসেবে ডবল ই ব্লকের ইউথ ফোরামের এই পুজো হোক, এটা আমি চাইবো, মানে এটাই কামনা করি। আর একটা কথা বলি, আমাদের মাননীয় বিধায়ক মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়ের আসার কথা ছিল, ওনারই উদ্বোধন করার কথা ছিল, কিন্তু জানেন যে প্রচুর, মানে প্রচুর জায়গায় ওনাকে উদ্বোধন করতে যেতে হচ্ছে, সেই জন্য হয়তো উনি এখানে আজকে এই মুহূর্তে এসে পৌঁছাতে পারলেন না।